আজকে পালক পনির বানাবো বন্ধুরা। কড়াইতে জল দিয়ে 1 কিলো পালক আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে কেটে দেখুন দিয়ে দিয়েছি। আর তার উপরে দিলাম হাফ আমি পাতিলেবুর রস দিয়ে সেটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে আমি এটাকে সিদ্ধ করব ঢেকে দিয়ে। সিদ্ধ করার পরে পেস্ট বানিয়ে নেব। এবার একটা কড়াইতে দেখুন তেল গরম করতে দিয়েছি। আর আমি আধা কিলো পনির নিয়ে সেটাকে পাতলা পাতলা করে আমি কেটে নিয়ে তেলটা গরম হলে নুন হলুদ দিয়ে আমি পনিরগুলোকে বাড়ি বাড়ি দুইবার করে ভেজে নেব। একটু হালকা করেই ভাজবো, বেশি টাইট করে ভাজবো না বন্ধুরা। বেশি শক্ত করে বা বেশি ভাজলে বেশি শক্ত হয়ে যায়, তাই আমি হালকা করে ভেজে নিলাম। এইভাবে দুইবার করে আমি ভেজে নেব। এবার একটা কড়াইতে তেল অ্যাড করে দেখুন দুটো তেজপাতা আর 4টে শুকনো লঙ্কা দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে 1 চামচ সাদা জিরে দিয়ে দেবো। এর উপরে দেখুন একটা রসুন, 3টে পেঁয়াজ আর 10টা 12টা কাঁচা লঙ্কা আমি পেস্ট বানিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে তার উপরে 3টে টমেটোর পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব আমি। এর জলটাকে শুকিয়ে নিয়ে দেখুন স্বাদ অনুসারে নুন আর এক এক চামচ করে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর সবজি মশলা দিয়ে দিলাম এভারেস্টের। আর একটা ম্যাগি মশলা দিয়ে একটু জল অ্যাড করে আমি এই মশলাটাকে আবার একটু পাকাবো। মশলাটাকে পাকিয়ে নিয়ে যে পালকটা আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম সেই পালকটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব মশলার সঙ্গে। ভালো করে 3-4 বার করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে এর উপরে কিছুটা পনির আমি গ্রেট করে দিয়ে দেবো। দেখুন গ্রেট করে দিয়ে ভালো করে মশলার পালকের সঙ্গে এই পনিরটাকে আমি মিলিয়ে নিয়ে আর যে পনিরগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই পনিরগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে আমি একটু একে কষাবো। কষিয়ে নিয়ে দেখুন আমি হালকা একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢেকে বানাবো 2-3 বারের জন্য। একদম রেস্টুরেন্টের স্টাইলে আজকে আমি পালক পনির বানাবো বন্ধুরা। এইভাবে একবার অবশ্যই আপনারা বানিয়ে খান, দুর্দান্ত টেস্ট হয়। ভালো করে মিলিয়ে নিয়ে দেখুন এটাকে আমি ঢেকে দিয়ে দিলাম 5-7 মিনিটের জন্য। ঢেকে নিয়ে আবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে আবার দুইবার ঢেকে দেবো। ঢেকে ঢেকে এইভাবে আমি এটাকে পাকাবো। পাকানোর পরে দেখুন ঝোলটা অনেক টেনে গেছে আর পালক পনিরটা রেডি হয়ে গেছে। এর উপরে আমি হাফ চামচ মতন গুঁড়ো গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দেখুন এর উপরে আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে আমি গার্নিশ করে দেব।